আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিয়ম নিপু বরাবরের মতোই চলে আসলাম Tri Gardening এর পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি একটি ফাংশনাল ফুড, রসুন নিয়ে। অনেকে হয়তো ভাবছেন রসুন আবার কেন, একবার তো এই রসুন টপিক নিয়ে ভিডিও এবং এর উপকারিতাগুলো করা হয়ে গেছে, কিন্তু আবার আসলাম কারণ সেই আগের যে আমার ভিডিওটা রসুনের উপকারিতা এবং এর নানান গুণাগুণ বিষয় ছিল, সেটির কমেন্ট বক্সে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বিভিন্ন বিষয় সম্পর্কে। তবে আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত থাকার কারণে সবাইকে সেই কমেন্টগুলোর রিপ্লাই করতে না পারার জন্য ভাবলাম যে রসুন কাদের জন্য খাওয়া উচিত নয় বা রসুন কোন ধরনের শরীরের জন্য খাওয়া বিপজ্জনক, সেটা নিয়ে আজকে একটা ভিডিও শুরু করা যাক। শরীর সুস্থ রাখতে ভেষজ উপাদানের মধ্যে সবচেয়ে কার্যকরী হলো রসুন। আমরা অনেকেই তা জানি, কিন্তু আপনি জানেন কি সর্বরোগের মহা ঔষধ হলেও এই রসুন খাওয়া অনেকের শরীরের জন্য হতে পারে মারাত্মক ক্ষতির কারণ। কাদের জন্য? চলুন আপনাদের সাথে আজকে জানবো তা আমিও। রসুন খেলে শরীরের রক্তচাপ বাড়তে শুরু করে, তাই যাদের নার্ভাসনেস, মাথা ঘোরা বা ব্লাড প্রেশার লো অথবা রক্তচাপ জনিত সমস্যা আছে তাদের রসুন খাওয়া কমাতে হবে। শরীরের রক্তের অভাব হলেও বা রক্ত স্বল্পতা হলেও রসুন না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তাছাড়াও রসুনে আছে অ্যান্টিঅক্সিডেন্ট নামক উপাদান, যার ফলে রসুন অতিরিক্ত খেলে লিভারে জমতে পারে টক্সিন নামক উপাদান এবং মাত্রা অতিরিক্ত রসুন খাওয়ায় হতে পারে আপনার লিভারেরও ক্ষতি। যাদের প্রায় গ্যাস্ট্রিকের সমস্যা হয় তাদের কমাতে হবে রসুন খাওয়ার মাত্রা, তা না হলে হতে পারে বুক জ্বালা পোড়া ও বুকে ব্যথার মতো সমস্যাও। এছাড়া যাদের বমি বমি ভাব ও ঘন ঘন ডায়রিয়ার সমস্যা হয় তাদের রসুন খাওয়া একদম বন্ধ করে দিতে হবে, কারণ রসুনে আছে একটা গরম ভাব যা আপনার পেটের মধ্যে জ্বালা পোড়া ভাব এবং অস্থিরতা সমস্যা তৈরি করতে পারে। তাছাড়াও এই রসুন অতিরিক্ত খাওয়ার ফলে যেহেতু এটা একটা গরম ভাব তৈরি করতে পারে শরীরের মধ্যে, তাই অস্থিরতা সহ আরো নানাবিধ রোগ তৈরি করতে পারে এটি। তাই আপনারা যারা রসুন সম্পর্কে সচেতন এবং রসুনের উপকারিতাগুলো সম্পর্কে আমার আগের ভিডিওটি দেখে অলরেডি সচেতন হয়ে গেছেন, তারা তো এই ভিডিওটিতেই অজানা বিষয়গুলো জানলেনই। তবে আপনার আশেপাশে নিকট আপনজনদের মধ্যে যাদের এই ভিডিওতে বলা সমস্যাগুলো আছে বা লক্ষ্য করেছেন, তাদেরকে এই ভিডিওটি শেয়ার দিয়ে তাদেরকে সচেতন করতে সাহায্য করুন। আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক করে, কমেন্ট করে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশেই থাকুন। Thanks for watching.